নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে এই সাত সকালে আমরা একটা ভিডিও করতে চলেছি, খুবই গুরুত্বপূর্ণ, কারণ সোশ্যাল মিডিয়া থেকে এবং আমার বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অসংখ্য ছাত্রছাত্রী যারা বারে বারে আমাকে অনুরোধ করছে, বলছে স্যার আমাদের বাংলা মেজরের সাজেশনটা দিন। আমি এটা দিতে চাইছিলাম না, কারণ এর যা সিলেবাস, বাংলা থার্ড সেমিস্টারের যে মেজরের যে সিলেবাস আর সমুদ্র একই। সমুদ্রের যেমন তল খুঁজে পাওয়া যায় না, ঠিক তেমনিভাবে আমাদের বাংলা থার্ড সেমিস্টারের যে সিলেবাস আছে সেই সিলেবাসের অনুযায়ী পড়াশোনা করতে গেলে অনেকটা সময় লাগে। সাধারণত তোমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা এক বছরের কোর্স বলে আমার মনে হয়, আর সেই এক বছরের কোর্সটা তোমাদের পড়তে হচ্ছে ছ মাসে, সেমিস্টার সিস্টেম হওয়ার কারণে। আর ছ মাসের সিলেবাসটা তোমাদের তৈরি করতে হচ্ছে খুব বেশি হলে চার মাস। এই চার মাসের মধ্যে এই যে একটা সামুদ্রিক ঘটনা, সামগ্রিক নয় সামুদ্রিক ঘটনা, সেই ঘটনার মধ্যে তল খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন ব্যাপার। আর সেই কঠিন ব্যাপারের জন্যেই আমরা অন্যান্য মেজর এবং মাইনরের থার্ড সেমিস্টারের আমরা সাজেশন প্রকাশ করেছি এবং সেখানে আমরা কথা দিচ্ছি একশো শতাংশ তোমরা কমন পাবে। কিন্তু আমি এই বাংলা মেজরটা যদিও আমার একটা অন্যতম, আমাদের শেষের কবিতা পাঠকেন্দ্রের অন্যতম একটা সাবজেক্ট, সেই সাবজেক্টে আমরা দিতে চাইছিলাম না, যেহেতু একটি এবছরের নতুন এনএপি সিলেবাস অনুযায়ী তোমরা নতুন পরীক্ষার্থী, আর সেখানে সাজেশনটা করা খুবই দুরূহ কঠিন বিষয় বলে আমার মনে হয়েছে, আর মনে হওয়ার কারণে আমি দিতে চাইছিলাম না। কিন্তু গতকাল যখন ইউনিভার্সিটি তার রুটিন পরীক্ষার রুটিন পরিবর্তন করেছে, আর পরিবর্তন করার সাথে সাথে আমরা একটুখানি ভাবনা চিন্তা করলাম যে একটু কিছু একটা ছাত্রদের এত যখন বলছে তাহলে আমরা কিছু একটা চেষ্টা করে দেখি, আর সেই চেষ্টার ফসল কিন্তু আমরা দিচ্ছি। তবে অপরাধ ক্ষমা করবে, আমাদের কোনো রকমভাবে যদি মিস্টেক হয় কিন্তু সে ব্যর্থতা কিন্তু আমাদের, আমরা অকপটে স্বীকার করে নেব। তবু বলে দিচ্ছি, আমরা যে সাজেশনটা আজকে প্রকাশ করছি তোমাদের কাজে আসবে।
কারণ অনেকটা আমরা অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছি, অন্ধকারটা পেরিয়ে আলো যেতে হবে। আদৌ অন্ধকারটা পেরোতে পারবো কিনা আমরা সে বিষয়ে কিন্তু সন্দেহ আছে। সুতরাং তোমরা টেক্সট বুকটা একটু ভালো করে পড়বে সিলেবাস অনুসারে, না পড়লে কিন্তু বিপদ যে যে কোনো মুহূর্তে তোমার কলমের ডগায় আছড়ে পড়তে পারে, আর আমরা সেটা চাইছি না। তো আসি বাংলা মেজর থার্ড সেমিস্টারে এবছরে আমরা যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি সেই প্রশ্নগুলো আমরা বলে দিই। ইউনিট ওয়ান, এখানে তোমাদের পড়তে হবে এক দাগের যে প্রশ্নটা আসবে আমরা বলে দিচ্ছি। বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশন ও ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষকদের ভূমিকা আলোচনা করো। বাংলার গদ্য বিকাশে শ্রীরামপুর মিশন, ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষকদের ভূমিকা আলোচনা করো। এটা কিন্তু এক দাগে আসবে। আর এই প্রশ্নটা যদি না আসে তাহলে ব্যক্তি কেন্দ্রিক একটা প্রশ্ন আসবে, যে প্রশ্নটা হলো বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায়, বিদ্যাসাগর, প্যারীচাঁদ মিত্র, এই তিনজনের মধ্যে একজনের ভূমিকা আসবে বাংলা গদ্যের বিকাশে। পাশাপাশি যে প্রশ্নটা দেখে যাবে, যে জিনিসটা দেখে যাবে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং কালীপ্রসন্ন সিংহ, এটা তো দেখে যাবে। অথবা দিয়ে যে প্রশ্নটা আসবে, আসবেই, একের অথবা যে প্রশ্নটা আসবে, বাংলা সাময়িক পত্রিকার ইতিহাসে, বাংলা সাময়িক পত্রিকার ইতিহাসে দিগদর্শন থেকে বঙ্গদর্শন পর্যন্ত পত্রিকার ভূমিকা আলোচনা করো। বাংলা সাময়িক পত্রের ইতিহাসে দিগদর্শন থেকে বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা আলোচনা করো। এটা কিন্তু অবশ্যই আসবে। তো এক দাগে তোমরা কমন পেয়ে যাবে, আমার যতটা আশা, আমার যতটা অভিজ্ঞতা। তবু শেষে ভিডিওটা দেখতে থাকো, আমরা শেষে একটা সামারি আমরা করে দেব। ইউনিট টু, এখানে তোমাদের পড়তে হবে নাটক। নাটকে আমরা যে প্রশ্নগুলো নির্বাচন করেছি সে প্রশ্নগুলো হলো এইরকম: বাংলা নাটক উদ্ভবের প্রেক্ষাপটে মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ এর অবদান আলোচনা করো। এই তিনটে রেখেছি আমরা। পাশাপাশি তোমরা দেখে যাবে রামনারায়ণ তর্করত্ন এবং রবীন্দ্রনাথ ঠাকুর। আবার বলছি, বাংলা নাটকের প্রেক্ষাপট, বাংলা নাটক উদ্ভবের প্রেক্ষাপটে মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ এর অবদান আলোচনা করো। আর পাশাপাশি দেখে যাবে রামনারায়ণ তর্করত্ন এবং রবীন্দ্রনাথ ঠাকুর। অথবা দিয়ে যে প্রশ্নটা আসবে তোমাদের, বাংলা নাটকের বিবর্তনে দ্বিজেন্দ্রলাল রায়, তুলসী লাহিড়ী, বিজন ভট্টাচার্য, উৎপল দত্ত, মন্মথ রায় এর ভূমিকা আলোচনা করো। দেখে যাবে যে প্রশ্নটা, বাদল সরকার এবং ব্রাত্য বসু, অর্থাৎ আমাদের শিক্ষামন্ত্রী। ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে তোমাদের পড়তে হবে কাব্য কবিতা। এখানে যে প্রশ্নটা তোমাদের অবশ্যই আসবে আশা করছি, বাংলা কাব্য উদ্ভব ও বিকাশে ঈশ্বরগুপ্ত, বিহারীলাল চক্রবর্তী, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর। দেখে যাবে যে প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্ত, এটা তোমরা দেখে যাবে। অথবা দিয়ে যে প্রশ্নটা আসবে ইউনিট থ্রির অথবা, আধুনিক বাংলা কাব্য বিবর্তনে সুধীন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, শক্তি চট্টোপাধ্যায়। এটা গুলো দেখে এখানে দেখে যাওয়ার জন্য কোনো অপশন রাখলাম না। তবে প্রথমে যেগুলো বললাম, ঈশ্বরগুপ্ত, বিহারীলাল চক্রবর্তী, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এই পাঁচটা করলে এর মধ্যে তোমরা এসে যাবে। দ্বিতীয় অপশনটা করা দরকার নেই, তবুও ভিডিওটা দেখতে থাকো, শেষে কিন্তু একটা সুন্দর তোমাদের টিপস দিয়ে দেবো আমরা।
ইউনিট ফোর, ইউনিট ফোরে তোমাদের পড়তে হবে উপন্যাস এবং ছোট গল্প। এখানে আমরা ইউনিট ফোরে খুবই বিস্তর সিলেবাস, এখানে কোনো সাজেশন খাটে না, দেওয়া যায় না। আর বিশেষত যেহেতু তোমরা প্রথম পরীক্ষার্থী, ন্যাশনাল এডুকেশন পলিসির তোমরা প্রথম পরীক্ষার্থী, এখানে আমরা যেটা রেখেছি মোটামুটি বাংলা উপন্যাস উদ্ভব, বিকাশ ও বিবর্তনের ধারায়, বাংলা উপন্যাস উদ্ভব, বিকাশ ও বিবর্তনের ধারায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সতীনাথ ভাদুড়ী, সৈয়দ ওয়ালিউল্লাহ, মানিক বন্দ্যোপাধ্যায়। দেখে যাবে যাকে, দেখে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়টা দেখে যাবে বাংলা উপন্যাস সাহিত্যে। অথবা দিয়ে তোমাদের যে থাকবে উপন্যাস সম্পর্কে লিখতে হবে অথবা লিখতে হবে ছোট গল্প। ছোট গল্প যদি তোমরা অ্যাটেন্ড করো, উপন্যাসটা ধরলে তাহলে ছোট গল্পটা তোমাদের করতে হবে না। বাংলা ছোট গল্পের উদ্ভব, বিবর্তন ও বিকাশে রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সুবোধ ঘোষ, রাজশেখর বসু। দেখে যাবে প্রেমেন্দ্রনাথ মিত্র, বলাইচাঁদ মুখোপাধ্যায় এবং প্রভাত কুমার মুখোপাধ্যায়। তবে একটু ছুঁয়ে যেও জগদীশচন্দ্র গুপ্ত, জগদীশ গুপ্ত, এটা তোমরা ছুঁয়ে যেও। তাই এটা ছিল আমাদের আজকের দু হাজার চব্বিশ সালে বাংলা মেজর এর সাজেশন। তবু এক নজরে একটু চালাকি করে আমরা একটু বলে দিই। এখানে চারটে তোমাদের ইউনিট আছে, চারটে ইউনিটের আটটি পর্ব আছে। যদি তোমরা প্রথম পর্বটি ভালো করে তৈরি করো, দ্বিতীয় পর্বে যাওয়ার দরকার নেই। তবু তো এটা ফাইনাল পরীক্ষা, আর ফাইনাল পরীক্ষা হওয়ার কারণে অতটা রিস্ক নেওয়া ঠিক হবে কিনা সেটা তোমরাই বিবেচনা করবে। এটা কিন্তু একটা টিপস তোমাদেরকে বলে দিলাম। চারটে ইউনিট আছে, চারটে ইউনিটের আটটি পর্ব। এই আটটি পর্ব থেকে আটটি প্রশ্ন থাকবে। তোমাদের চারটে প্রশ্ন লিখতে হবে চল্লিশ, আর টিকা থাকবে দশ। এই টিকা কি কি আসবে আমরা সেটাও আমরা একটা আলাদা ভিডিওতে আমরা সেটা বলে দেবো। একসঙ্গে করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের হাতে এমনি কম সময়, দেখতেও তোমাদের অসুবিধা হবে। সুতরাং বাংলা মেজরের যে টিকা কি আসবে সেটা আমরা অন্য একটা ভিডিওতে বলে দেবো। এবার আমরা এই যে অনার্সের বাংলা মেজর অনার্সের যে সাজেশনটা আমরা আজকে প্রকাশ করব, চারটের পর প্রকাশ হবে, তার একটা সামারি একদম সংক্ষিপ্ত সারি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমাদের হাই রিস্ক নিতে হবে, যারা হাই রিস্ক নিতে পারবে তাদের জন্য এখন এই আলোচনাটা। অবশ্যই এক দাগে যে প্রশ্নটা আসবে, বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশন ও ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা ও শিক্ষকদের অবদান আলোচনা করো, আসবে। অথবা দিগদর্শন থেকে বাংলা সাময়িক পত্রের ক্ষেত্রে গদ্যের বিকাশে বাংলা সাময়িক পত্রের ক্ষেত্রে দিগদর্শন থেকে বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা আলোচনা করো। এই দুটো প্রশ্ন করলে একটা প্রশ্ন তোমাদের অবশ্যই আসবে, আশা আছে। তবু দেখে যাবে রামমোহন বিদ্যাসাগর। নাটক, নাটক থেকে তোমাদের বলে দিই মাইকেল মধুসূদন দত্ত এবং গিরিশচন্দ্র ঘোষ। এই গিরিশচন্দ্র ঘোষের একটা খুব সমস্যা করে দেয় আমাদের, কখনো গিরিশচন্দ্রের সামগ্রিক নাটক নিয়ে আলোচনা করতে বলে আমাদের, কখনো পৌরাণিক নিয়ে নাটক নিয়ে আলোচনা করতে পারে। সুতরাং পৌরাণিক নাটকে গিরিশচন্দ্রের ভূমিকা আলোচনা করে এটা দেখে যাবে। আর দ্বিতীয়ত নাটকের ইউনিট টু এর অথবা যে প্রশ্ন করে যাবে দ্বিজেন্দ্রলাল রায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সঙ্গে বিজন ভট্টাচার্য। দ্বিজেন্দ্রলাল রায় এবং বিজন ভট্টাচার্য আমি আমার হার্ড কপিতে আমিও লিখে রাখলাম। এবার আমরা আসছি ইউনিট থ্রি। ইউনিট থ্রি যে সামারিটা আমরা বলে দিচ্ছি, বাংলা কাব্য উদ্ভব ও বিকাশে ঈশ্বরগুপ্ত, পজিটিভ একক তিনের প্রথম প্রশ্ন থাকছে।
বিহারীলাল চক্রবর্তী অথবা জীবনানন্দ দাশ। ঈশ্বর গুপ্ত, বিহারীলাল চক্রবর্তী অথবা জীবনানন্দ দাশ। অথবা দিয়ে যেটা করে যাবে তোমরা, সুধীন্দ্রনাথ দত্ত, সুভাষ মুখোপাধ্যায়। সুধীন্দ্রনাথ দত্ত এবং সুভাষ মুখোপাধ্যায় অথবা দিয়ে দেখে যাবে। আমরা এটা কিন্তু রিস্ক, যারা হাই রিস্ক নিতে পারবে, তবে অনার্সের হাই রিস্ক নেওয়াটা ঠিক হবে না। ইউনিট ফোর, ইউনিট ফোরে তোমরা করে যাবে উপন্যাস সাহিত্যে বিভূতিভূষণ, তারাশঙ্কর এবং শরৎচন্দ্র। তবে বঙ্কিমচন্দ্রটা একটু দেখে যাবে। ছোট গল্পে তোমরা যেটা করবে, রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই, প্রভাত কুমার মুখোপাধ্যায়, জগদীশ গুপ্ত, মানিক মুখোপাধ্যায়। আর টিকা একক পাঁচ টিকা অর্থাৎ দুদাগের যে টিকাটা আমরা অন্য একটা ভিডিওতে আমরা তৈরি করব। তবে আবার বলছি, অপরাধ তোমরা আমাকে ক্ষমা করো, কারণ অনার্সের সাজেশান কিন্তু আমি প্রকাশ করতে চাইছিলাম না, তবুও আমাদের বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে এই সাজেশানটা আজকে আমরা প্রকাশ করলাম। আশা করছি তোমরা এর যে প্রশ্নগুলো আমরা আলোচনা করে দিলাম এর থেকে তোমরা অবশ্যই পাবে। আর যদি তোমাদের পেয়ে থাও পেয়ে থাকো পরীক্ষার হলে, যে পরীক্ষা কিছুদিন পিছিয়ে গেছে, তোমরা কিছুটা সময় পাবে, এই সময়ের মধ্যে তোমরা করে নাও। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে জানিও, আমরা তোমার পাশে থাকার চেষ্টাটুকু করব। তবে স্পেসিফিক প্রশ্ন আমাদেরকে বলবে, স্যার উপন্যাস সাহিত্যের প্রশ্ন উত্তরগুলো দিন, এইভাবে কিন্তু আমরা তোমাকে সহযোগিতা করতে পারবো না। স্পেসিফিক তোমাকে বলতে হবে, স্যার এই প্রশ্নটা সমস্যা হচ্ছে, আমাকে আপনার নোটসের যে কি আছে আমার সেটাকে শেয়ার করুন। তোমাদের বিশেষ কোনো অসুবিধা হলে শেষের কবিতা ব্লগ ডট কম ভিজিট করতে পারো, সেখানে আমাদের বিভিন্ন নোটস বাংলা অনার্সের উপরে, মেজর সাবজেক্টের উপরে, মাইনর সাবজেক্টের উপরে সেখানে কিন্তু আমরা নোটস আলোচনা করে থাকি। আশা করি এই সময়ের মধ্যে তোমরা তৈরি করে নেবে এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। নমস্কার।